অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুরাগের দিন এক করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে সংখ্যক বা পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট করা নেই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখা নামাজের জন্য একটা দোয়া আল্লাহ আহমেদাকে আফহুর তো আফওয়া আফ আগনি আল্লাহ আপনি ক্ষমা ক্ষমাকে পছন্দ করে আপনাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই একটা নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাব করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজমিদ আলাপ করবেন বিভিন্ন রেকাউন্ট করবে দিদি বস্তু পড়বে বিভিন্ন ভাবে ফেরা আপনাকে কাটাবার চেষ্টা করবে সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আবল করা দরকার বাইরে আবার লাইলাত কদরে মানুষের ভাগ্য বিপদ হয় ভাগ্যর বিপদ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে তারা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগণ থাকাকালীন সময় আরেকটা লেয়ার লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাত কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে হেজমালি ওইটাতে বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদর কোটি গামি সূরা দুখান এটা বলছে ইন্না আসালনা হু ফিলা ইতি মুবারাকা ইন্না কুনা মুজরি ফিহা ইফরাহু কুল্লু হাকীম আল্লাহ বলেছেন আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছে সবে বরাত না সবে কদরে সবে কদরে সেই রাতে আল্লাহ বলেছেন ফিহা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইফরাহু কুল্লু আমিন হাকীম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তাআলা ধার্য করেন

ভাগ নিজে ভালো কিছু লেখা হবে একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নেই এখন যখন সরকারের চাইলাইসে হাজির হয়ে গেছে গমাই সে হাজির হয়ে গেছে সে এসে ভাগ হাজির হয়ে গেছে কি বলবো এ পামে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপরে চাইল তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো করা দেখা একই ভাবে আল্লাহ করি আল্লাহ আল্লাহ করে সব নিজের পক্ষে একটা করবো এটা সহ পদ্ধতি রাখ দ্বিতীয়ত হল দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহদিরের তকদিরের দুইটা পাঠ আছে গায়ের মবরাম একটা একটা চূড়ান্ত একটা অচড়ান্ত অচূড়ান্ত তো আমাদের নিশ্চিত আল্লাহ নিশ্চিত সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে সেটাকেও দোয়া করে পরিবর্তন করে নিই তো দোয়ার মাধ্যমে ওই দিন পর্যন্ত তারা পরিবর্তন করা এই জন্য বিষয় সেটা দোয়া করতে হবে তারা দিন কদর হোক অন্য সময় কি সাল তারা ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদর এটা কি সকল গুলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিল্পের গুনাহ এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানে সব হিসাব দিতে হবে সবে কদরের সব গুলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে পেয়ে নিতে হবে তারা হলে মাফ না আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আসি যে সময় কদ সব মাফ করে দিবি তাইলে চুরি দাঁড়িয়ে ডাকাতি জুলেমারি যা কিছু করলাম এক সময় করলি তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ তাদের বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকার লাগবে

অন্যেরা হক নষ্ট করবেন আর সমকতরে আপনারা মাফ করে দেবে জিনা আপনার ছোটখাটো গুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তারপর আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে